Welcome to my YouTube channel DJ Swaraj ব্লগে। তো আজকে আমি দেখাবো যে কীভাবে আপনারা বেল্ট ইউজ করবেন। ধরুন অনেক সাউন্ড দাদারা আছেন যারা একসাথে অনেক সেট বসান, তো সেক্ষেত্রে বেল্ট ইউজ করতে হয়। তো আমি দেখাবো কীভাবে বেল্ট আপনারা লক করবেন, কীভাবে বেল্ট আপনারা খুলবেন বা কীভাবে বেল্ট আপনারা লাগাবেন এবং কী কী জিনিস দেখে বেল্ট কিনে নিতে হয়। সো এখন যারা আরসিএফ বক্স ইউজ করছেন তাদের জন্য তো অবশ্যই দরকার এই বেল্টটা, এবং যারা গাড়িতে বক্স লোড করে রোড শো করেন মাস্ট দরকার, কারণ দড়ি দিয়ে বক্স বাঁধলে অনেক সময় ছিঁড়ে যায়, বক্স পড়ে যায় গাড়ি থেকে। তো এই ভিডিওটা দয়া করে আপনাদের অনুরোধ করব পুরো দেখুন এবং তাহলেই আপনারা বেল্ট ইউজ করতে ইজি হয়ে যাবে। তো মার্কেট থেকে প্রথমে একটি বক্স বাঁধা বেল্ট নিয়ে চলে আসবেন। এই বেল্টগুলো আপনার 12 মিটার থেকে 15 মিটারের মধ্যেই হয়। তো যদি আপনার খুব অনেক বক্স থাকে সেট আপ, তো তখন আপনি বড়োটা 15টাই নিতে পারেন, বা কম বক্স থাকলে আপনি 12 মিটারটাও নিতে পারেন। 1 মিটার মানে আপনার 3.5 ফুট। তো আপনার যতটা প্রয়োজন সেরকম হিসেবে নিয়ে নেবেন। এই বেল্টগুলো মার্কেটে 500 থেকে 1000 টাকার ভিতরেই আপনি পেয়ে যাবেন। যে হুকটি দেখছেন বেল্টের, এই হুকটি আপনি বক্সের একটি সাইডের নিচের দিক করে যেমন আমি দেখাচ্ছি এইভাবে আটকে দেবেন। যদি আপনার জেবিএল হয় তো জেবিএলের বেসের নিচের দিকে আটকে দেবেন, আরসিএফ হলেও আরসিএফের বেসের নিচের দিকে আটকে দেবেন, এবং যদি আপনার 4-15 থাকে তো 4-15 নিচে 4-15তেই আটকে দেবেন। তারপরে রোলটি ভালো করে খুলে নেবেন। বেল্টটা যখন আপনি মার্কেট থেকে কিনতে যাবেন দেখবেন খুঁটটা যেন খুব ভালো করে থাকে, মানে ফিনিশিং যেন খুব ভালো হয়। আর এইটা দেখে নেবেন যেন 2 ইঞ্চি মোটা হয়, কারণ এর থেকে সরু 1 ইঞ্চি 1.5 ইঞ্চিও পাওয়া যায়। তো সেইগুলো অনেক সময় বেশি দিন লাস্টিং করে না, ছিঁড়ে যায়। এবং আরও একটু দেখে নেবেন যে বেল্টটার সেলাইগুলো যেন এই 5টা দাগ থাকে, কারণ এইগুলো অনেক দিন পর্যন্ত আপনার বেল্ট লাস্টিং করবে। তারপরে এই বেল্ট লক করার যে মেশিনটা হয় এইটাও আপনারা যখন নেবেন খুবই ভালো করে দেখে নেবেন, কারণ এর স্প্রিংগুলো অনেক সময় খারাপ থাকে। এই স্প্রিংগুলো যেন খুবই ভালো থাকে, কারণ এই স্প্রিংয়ের কাজ আমি পরে আপনাদের বলে দেবো। তারপরে আরও একটু দেখে নেবেন যে এইখানে যে প্রেস করছি এই প্রেসটারও যেন স্প্রিং ভালো থাকে, কারণ এইগুলো না দেখে নিলে আপনাদের তাড়াতাড়ি খুবই খারাপ হয়ে যাবে। তারপরে এই জায়গাটা স্প্রিংয়ের কী কাজ আমি আগে গিয়ে আপনাদের ভিডিওতে সব জানিয়ে দেবো। পরে বেল্টের এক সাইডের এই খুঁটটা নেবেন, আর মেশিনের যে 4 চৌকো মতো হোলটা আছে, তো এই হোলটা দিয়ে আপনারা এই খুঁটের এক অংশটাকে এই হোলটা দিয়ে ঢুকিয়ে দেবেন ভিতরে।
তো তারপরে অপর সাইড দিয়ে যখন বেল্টের খুঁটটা বেরোবে সেইটাকে আবার টেনে নিয়ে আপনারা নিজস্ব প্রয়োজনে অ্যাডজাস্ট করে কতটা প্রয়োজন সেটা বের করে নেবেন। আর বের করে নেওয়ার সময় লক্ষ্য রাখবেন যেন বেল্টটা ভাঁজ না হয়ে যায়, তাহলে কিন্তু আগে গিয়ে আপনার মেশিনে বেল্টটা আটকে যাবে। বেল্টের যে অংশটা আপনি ঢুকিয়ে দিলেন এবং বার করলেন অপর সাইড দিয়ে, তো সেই দুটোকেই একসাথে ধরতে হবে এবং এই দিকের যে মেশিনের লকটা আছে ওটা আপনি অপর সাইডে বক্সের নিচের দিকে আটকে দেবেন। আটকে দেওয়ার পরে এই দুটো খুঁটকেই এক সাইডে ধরলেন, ধরার পরে আপনাকে যে এই মেশিনের হ্যান্ডেলটা আছে ওই হ্যান্ডেলটা নিচে থেকে ওপর দিকে পাম্পিং করতে হবে। এই সময় একটু অসুবিধা হয়, তো এটা একটু ভালো করে ধরে নিলেই আপনার এটা হচ্ছে মেশিনের সাথে পাম্পিং করতে করতে আটকে যাবে। তারপরে পাম্পিং করতে করতে দেখবেন যে মেশিনের এই রোটারের সাথে বেলটা ভালো করে আটকে গেছে, এটা আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। এইভাবেই পাম্পিং করতে করতে দেখবেন যে বেলটা প্রচণ্ড টাইট হয়ে গেছে এবং আপনার বক্সগুলোকে হালকা নাড়িয়ে দেখবেন যে আগের থেকে অনেকটা টাইট হয়ে গেছে আর নড়ছে না। তো এইবারে বলবো বেলটা আপনারা গোছানোর সময় এই মেশিন থেকে কিভাবে খুলবেন, কি করে আলাদা করবেন এবং গুছিয়ে রাখবেন। এরপরে বেল্টের যে নিচের অংশটা আছে সেইটাকে আপনি পায়ের আঙুলে করে ধরে নিতে পারবেন, বা কেউ যদি আপনার ওয়ার্কার্স থাকে তার হাতে এটাকে ধরতে বলবেন এবং যে উপরের অংশটা আছে ওই অংশটাকে সাইড করে দেবেন। তারপরে যে হ্যান্ডেলের প্রেস বটনটা আছে এইটাকে দুটো আঙুলে করে চাপ দেবেন এবং এইটাকে আস্তে আস্তে নিজের দিকে টানতে থাকবেন। তো এইভাবে পাম্পিং করে টানলেই কিন্তু বেল্টটা আগের অবস্থায় চলে আসবে এবং খুলে যাবে। তারপরে আপনারা হাতে করে টেনে নিলেই আপনার মেশিন থেকে বেল্টটা আলাদা হয়ে যাবে। এইবার বলবো বক্সের হ্যান্ডেল কী করে আপনি লক করবেন। মানে যখন আপনি বক্সটায় বেল্ট দিয়ে বেঁধে দেবেন তো এই হ্যান্ডেলটা এমন উঠে থাকে, তো এই হ্যান্ডেলটাকে লক করতে হয়। তো হ্যান্ডেলটা লক করার জন্য প্রথমে হ্যান্ডেলের এই রডটাকে প্রেস করবেন এবং নিচের সাথে চেপে দেবেন, তাহলেই এরকমভাবে আপনি লক করতে পারবেন। আবার যখন এটাকে খুলবেন তো এইভাবেই প্রেস করে ওপরের দিকে টানলেই হচ্ছে আপনার আনলক হয়ে গিয়ে খুলে যাবে। আপনাদের বারবার করে অনুরোধ করব যে আপনারা যখন মার্কেট থেকে এই বেল্টটা কিনবেন তো অবশ্যই এর স্প্রিংগুলো দেখে নেবেন, কারণ এই স্প্রিংয়ের ওপরেই কিন্তু বেল্টটার আপনি বেশি দিন ইউজ করতে পারবেন। কারণ এই স্প্রিং যদি খারাপ হয়ে যায় তখন আপনাকে বেল্টটা পুরো ফেলে দিতে হবে।
এবার বলবো এই বক্স বেল্টের খারাপ সাইডটা। যখন আপনি বেল্ট দিয়ে বক্স বেঁধে রাখবেন, তো অনেক সময়ই হচ্ছে বেল্টটা কী হয়, বসে গিয়ে বক্সের সাথে প্রচণ্ড লক হয়ে যায়। তো সেই সময় আপনি হাত দিয়ে প্রেস করেও খুলতে পারবেন না। তখন এই যে হোলটা থাকে, এই হোলটাতে আপনাকে স্ক্রুড্রাইভার এইভাবে ঢুকিয়ে চাপ দিতে হয়, তো তখন আপনার হচ্ছে বেল্টটা আনলক হয়। এই সময় প্রচণ্ড রিস্ক থাকে, কারণ খুবই সাবধানে এটা করতে হয়। এই সময় হচ্ছে প্রচণ্ড একটা খাটাস করে আওয়াজ হলে তবে আপনার বেল্টটা আনলক হয়। তো এই সময় এতটাই চাপে থাকে যে স্ক্রুড্রাইভার আপনার বেঁকে যেতে পারে বা স্ক্রুড্রাইভারের বাঁট ছিটকেও যেতে পারে। তো এই গোডাউনে আমার চারখানা বেল্ট আছে, আর বাড়ির গোডাউনে আরও এক্সট্রা তিনটে আছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন।